নমস্কার, সবাই কেমন আছেন? আমি তৃষা, আজ আবারও আপনাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। আর আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো চলো এখন ব্লগটা শুরু করা যাক। অনেকদিন ধরেই সেভাবে মায়েদের নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না। তো তোমরা দেখলেই যে আগের ব্লগে হঠাৎ করেই আমাদের দক্ষিণেশ্বর ঠিক হয়ে গেছিলো। এবারও আমরা চলে এলাম নবদ্বীপে। তবে হ্যাঁ, নবদ্বীপে কিন্তু আমার শাশুড়ি মায়ের মামার বাড়ি রয়েছে, আর সেই কারণে আমাদের কিন্তু নবদ্বীপে এসে ঘুরতে ভীষণ ভালো লাগে, কারণ একটা বেশ থাকার জায়গা থাকে, বাড়ির মতন পুরো ভাইবস পাই। নবদ্বীপের সবাই খুব বলছিল আমার মাকেও নিয়ে যাওয়ার জন্য, আর আমার মায়ের কাছে নবদ্বীপটাই প্রথমবার, তো সেই কারণে ভাবলাম মাকেও নিয়ে যাই। আর ওই একই ট্রেনে সেজো দাদু অর্থাৎ আমার শাশুড়ি মায়ের সেজো মামা আর তার মেয়েও ছিল। তো হঠাৎ করেই তাদের সাথে দেখা হয়, তারপর তারাও কলকাতা থেকে বিয়ে বাড়ি থেকে ফিরছিল। তো সেই কারণে আমরা ভাবলাম তাহলে একসাথেই যাওয়া যাক, তো ভালোই হলো। তো যাই হোক, তো দাদু টোটো একদম রিজার্ভ করে রেখে দিয়েছে, তাড়াতাড়ি করে আগে গিয়ে আমি একটু ফটো ফটো তুলছিলাম, সেই কারণে একটু দেরি হলো। তো তারপরে সবাই মিলে একসাথে চললাম হচ্ছে নবদ্বীপের বাড়ির উদ্দেশ্যে। আর এই যে এখন টোটোর মধ্যে সবাই আমরা উঠে যাচ্ছি, আর বাবা এবারে আসতে পারবে না, আর ও আসবে কালকে ছুটিতে। তো সবাই মিলে তো ভীষণ মজা করতে করতে যাচ্ছি। আমরা অনেকটা সকালে বেরিয়েছিলাম, তবে এবারে আগের বারের তুলনায় একটু লেটে বেরিয়েছি, কারণ হাওড়া থেকে আমাদের 8টায় ট্রেন ধরে অন্য সময় নবদ্বীপ আসা হয়, কিন্তু শীতের সকাল বুঝতেই পারছো, উঠতে একটু দেরি হয়ে গেছে। তো সেই কারণে আমরা 12টা ট্রেনে এসেছি, কিন্তু ট্রেন ধরা নিয়ে অসম্ভব একটা গল্প রয়েছে। আমাদের বেরোতে আজকে একটু দেরি হয়ে গেছিলো, আর তারপরের আন্দোলনের জ্যাম দেখে তো মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। তারপরে কোনো রকমে আমরা জাস্ট ঠাকুরের নাম করে করে নবদ্বীপে পৌঁছেছি, কারণ 12টা ট্রেনটা যদি আমাদের মিস হয়ে যেত তাহলে কিন্তু তারপর ছিল সেই 2:30টার সময়, মানে আবার প্রায় আমাদের 2.5 ঘন্টা বসে থাকতে হতো। তো দেখতে দেখতে নবদ্বীপ পৌঁছে গেলাম, আর সাথে দেখতে পেলাম ওই যে হনুমান বসে আছে। আর আমার কিন্তু ভীষণ হনুমানে ভয়, আমার মামার বাড়িতেও প্রচুর হনুমান রয়েছে, তো আমার মায়ের তো কোনো ভয়ই লাগে না, কিন্তু আমার আর আমার শাশুড়ি মায়ের তো ভীষণ ভয় লাগছে, এগোতেই পারছি না। লাস্টে মা সামনে সামনে গেল, তারপরে আমরা পিছন পিছন আসলাম। যেহেতু আমাদের পৌঁছাতে প্রায় 4টে বেজে গেছিলো, সেই কারণে দিদারা বলল আগে কোনো দিকে তাকানো নয়, আগেই খেয়ে নিতে হবে। তো এটা হচ্ছে দিদাদের রান্নাঘর, সেই পুরোনো দিনের রান্নাঘরটাই কিন্তু এখনও পর্যন্ত রেখে দিয়েছে। একটা টাইমে মায়ের মুখে শুনেছি এখানে নাকি মা যখন মামার বাড়িতে আসতো, 4 মামা 2 মাসি সবাই মিলে এই ঘরটাতেই থাকতো। এখানেই রান্নাঘর, এখানেই পুজোর ঘর ছিল। তবে রান্নাঘরটা ওই পাশে আরেকটা যদিও রয়েছে, আর এখানে সবাই মিলে একসাথে কিন্তু হৈ হৈ করে দিন কাটাতো। তো তোমরা ঘড়িতে দেখতেই পাচ্ছ এখন 3:45 বেজে গেছে, আমরা চলে এসেছি ভাত খেতে। যদিও ট্রেনের মধ্যে আমরা অনেক কিছু খেয়েছিলাম, ট্রেনে যেতে যেতে না আমার এই ঝালমুড়িটা খেতেই হবে মাস্ট, তো ঝালমুড়ি ভিডিওটা আর করা হয়নি। তো যাই হোক, এখানে গুবলু মানে সবথেকে ছোট যে মেম্বার সে আবার সমস্ত কিছু লিখে রেখেছে। এটা হচ্ছে রান্নাঘর কিন্তু খাওয়ার জায়গা, আর ওই পাশটা হচ্ছে রান্না করার জায়গা। তো দিদারাও এখনও পর্যন্ত আমাদের জন্য ওয়েট করে আছে, দিদারাও কিন্তু খায়নি। এখানে এই যে মেজো দিদাকে তোমরা দেখতে পাচ্ছ, মেজো দিদা এরা বলছে যে আগে নাকি আমাদেরকে খেতে হবে, তারপরে নাকি ওনারা খাবে। বুঝতে পারছো, 4টে বেজে গেছে, তাও নাকি ওনারা এখন খেতেই বসবে না। তো যাই হোক, আমার পাতে এখন পড়ে গেছে ভাত আর বেগুন ভাজা, কিছুতেই ভাত খাবো না, জোর করেই খাওয়ানো। আর এটা হচ্ছে দিদাদের পুরনো রান্নাঘর, যেটা তোমাদের বলছিলাম। আর এখানে কিন্তু আগে অনেকগুলো উনুন ছিল, সমস্ত নিরামিষ আমিষ আলাদা আলাদা উনুনে। আর এখানে না পোলাও হয়, দারুণ দিদারা পোলাও বানাতে পারে। আর একটা ওদের কিছু একটা ঠাকুরের ভোগ হয়। তো যাই হোক, তোমাদের সাথে সেটা পরে শেয়ার করব। আর এখানে সমস্ত জ্বালানি সব জিনিসগুলো এখানে রয়েছে। এটা ওদের পুরনো রান্নাঘর, শুধুমাত্র উনুনে নিরামিষ কিছু বা ভাত, এরকম ভাত বা পোলাও এরকম কিছু হলে হয়। তো এখানে দিদাদের পিছনে যে জায়গা জমিগুলো আছে সেগুলো মাকে সমস্ত কিছু ডেকে দেখাচ্ছিল, যেহেতু আমার মা প্রথম, তোমাদেরকে বলেইছিলাম। দিদার বাড়িতে তো প্রথম, তার সাথে নবদ্বীপও প্রথম। আর এখানে এই যে মা মামার বাড়িতে আসলে আমাদের যেরকম মজা হয় সেরকম মায়েরও মজা হচ্ছে। তবে আমার কিন্তু এটা শাশুড়ি মামার বাড়ি বলে একটুও মনে হয় না। আমি এখানে শাশুড়ি বলছি বটে, কিন্তু আসলে আমার মা আর আমার শাশুড়ি মা দুজনে রয়েছেন বলে তাই তোমাদের সাথে কিন্তু আমি না শাশুড়ি শব্দটা খুব একটা ইউজ করি না, আমি মাই বলি। আমি কেন জানি না শাশুড়ি, শ্বশুর, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি এই ধরনের শব্দগুলো খুব একটা প্রয়োগ করতে বেশি ভালোবাসি না। তো সেই কারণে আমার বাড়ি আমার বাড়ি করেই তোমরা দুটো বাড়ির গল্পই শুনবে, আমার মা আমার মা করেই শুনবে। তো যাই হোক, শাশুড়ির কথাটা বলছি কারণ বোঝানোর জন্য। তো যাই হোক, সন্ধেবেলা সবাই মিলে এখানে বসে গেছি, সবাই এখানে বসে টিভি দেখছি। আর এই যে ঘরটা, এটা ছিল একটা টাইমে বড় দিদার ঘর, তো এখন এটা প্রায় কমন রুম হয়ে গেছে, টিভির ঘর। একটাই টিভি রয়েছে, কিন্তু সেটা সবাই মিলে বসে দেখে। এরকম একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকার মজাটাই আলাদা। তো এখানে দেখো দিদা কি সুন্দর সুন্দর গোপালের জন্য সমস্ত জিনিস বানিয়েছে। আর এখানে না অনেকগুলো গোপাল আছে, তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। তোমাদের সাথে আমি পরের ব্লগে সমস্তটা শেয়ার করব।
তো তারপর এখন বাজে হচ্ছে 8:30, আর 8:30টার সময় আমরা সবাই মিলে দল বেঁধে চললাম বইমেলায়। নবদ্বীপে যে বইমেলা বসেছে সেটা আশা করি আমার অনেকেই বন্ধুরা জানো। আর এই বইমেলার কাছাকাছি একটা মঠ আছে, আর সেই মঠে আমাদের বাড়ির অনেকেই দীক্ষিত এবং সেই মঠে প্রায় পূজা অর্চনা সমস্ত কিছুর সাথে তারা ইনভলভ আছে, কিন্তু মঠটা এখন বন্ধ হয়ে গেছিলো, তাই ভাবলাম পরের দিন সকালবেলা আসবো। তো যাই হোক, এখন গেট দিয়ে আমরা ঢুকে গেলাম মেলায়। আর বইমেলার ঢুকেই দেখলাম টিকিট কাউন্টার। তো মেজো দিদা বললো আমিই টিকিট কাটবো বলে সে চলে গেছিলো। তারপরে মেলায় ঢুকে গেছি, দারুণ করেছে, এত বড় মাঠ আমি ভাবতেই পারিনি। প্লাস কিন্তু আরও বাইরে অনেকটা মাঠ পড়ে আছে এখনও ফাঁকা। আর চারিদিকে বইয়ের স্টল, প্রচুর প্রচুর বই রয়েছে। আর বাচ্চাদের বইয়ে তো পুরো একদম ভর্তি, কোনটা ছেড়ে কোনটা দেখবো। এখানে কিন্তু রামকৃষ্ণ মঠেরও একটা স্টল ছিল, যেদিকে আমরা এখন যাচ্ছি, যেখানে ছোট দাদু ওই স্টলের মধ্যে আছে। আর গুবলুও কিন্তু মাঝে মধ্যে থাকে। এখন গুবলুই আমাদেরকে নবদ্বীপ ঘোরানোর দায়িত্ব নিয়েছে যদিও। তো যাই হোক, এখন আমরা স্টলের দিকে যাচ্ছি। আর তোমাদের সাথে শেয়ার করব, দাদু কিন্তু একটা জিনিস দিয়েছে, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এখান থেকেই দিয়েছে, এই মেলাতেই সেটাও পাওয়া যাচ্ছিল। তো যাই হোক, আজকে মোনালিসা আসার কথা আছে, সারেগামাপার একজন কন্টেস্টেন্ট, তো সে আসবে, সেই জন্যই আমরা এসেছি। আর এখানে সবাই গান শুনতে মোটামুটি সবাই খুব ভালোবাসে। আর ওরা চেয়ারে তো একদমই জায়গা ছিল না, আমরা যেহেতু অনেকটা পরে গেছিলাম, তো মোটামুটি একটা জায়গা পাওয়ার জন্য ওরা আর বইমেলা ঘুরতে আসেনি, বললো আর একদিন আছে তো তাই ঘুরবো। তো আমরা নিচে বসার জায়গা পেয়েছিলাম, আমরা নিচে বসে গেছিলাম। এখন পুরো স্টেজ ফেজ সাজানো হয়ে গেছে সুন্দর করে। আমি আর গুবলু দুজন মিলে বসে বসে বাদাম খাচ্ছি, আর ওরা চেয়ারে বসে বসে বাদাম খাচ্ছে। তো যাই হোক, আমার ব্লগটা তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে জানিও, শেয়ার করো। আর তার সাথে কিন্তু লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ব্লগটা আমার নতুন, তাই তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাই আমি আরও অনেক দূরে এগোতে পারি। যাই হোক, ধন্যবাদ তোমাদের কাছে আমার ব্লগটা এতক্ষণ ধরে দেখার জন্য। চলো টাটা।